নজর রাখবো পরবর্তী সংবাদে। বুধবার কমলপুর নাকা পয়েন্টে তল্লাশি চালিয়ে পুলিশ আটক করে একটি লরিকে এবং সেই লরি থেকে উদ্ধার করা হয়েছে বস্তা ভর্তি বার্মিজ সুপারি, এমনটাই অভিযোগ। এবং তার পাশাপাশি বুধবার কমলপুর থানার দুর্গা চৌমুহনী এলাকার নাকা পয়েন্টে ধর্মনগর থেকে আসা ওই লরিটিকে আটক করা হয় এবং লরিতে যেরকম বার্মিজ সুপারি বাজেয়াপ্ত করা হয়েছে তার সঙ্গে প্রায় আটচল্লিশ বস্তা ওরিস সিগারেট আটক করা হয়েছে বা বাজেয়াপ্ত করা হয়েছে পুলিশের পক্ষ থেকে, যেমনটা খবর। T R zero five A one eight seven eight নম্বরের ট্রাক, সেই ট্রাকে তল্লাশি চালিয়ে পঞ্চাশ বস্তা বার্মিজ সুপারি, আটচল্লিশ বস্তা ওরিস সিগারেট যা বাজেয়াপ্ত করা হয় পুলিশের পক্ষ থেকে এবং আটককৃত সিগারেটের বাজার মূল্য আটচল্লিশ লক্ষ টাকা। বার্মিজ সুপারির বাজার মূল্য প্রায় আট লক্ষ টাকা হবে বলে প্রাথমিক অনুমান। পুলিশের কি বক্তব্য, কমলপুর থানার ওসি সঞ্জয় লস্কর কি জানিয়েছেন শোনাবো।
আসলে কিন্তু আমাদের দুর্গা চৌমুহনী নাকাতে রুটিন চেকিং এর সময় একটি এস এম এল স্বরাজ মজদা একটা গাড়ি আসছিল ধর্মনগর দিক থেকে। তখন এটাকে সার্চ করার সার্চ করে দেখা গেল যে এটার মধ্যে পঞ্চাশটা বস্তা সুপারি রয়েছে, আর তার পেছনে লুকায়িত ছিল আরো আটচল্লিশটা বান্ডেল, চব্বিশটা বস্তার মধ্যে আটচল্লিশটা বান্ডেল ছিল। এটার মধ্যে ছিল ওরিস সিগারেট, এটা ইউনাইটেড আরব এমিরেটসের থেকে আসা। তো ওগুলো দেখে আমরা এই গাড়িটাকে এবং গাড়িতে ছিল যে ড্রাইভার এবং তার অ্যাসিস্ট্যান্ট দুজনকে আমরা পাকড়াও করি এবং আমরা এর থেকে যেটা বললাম পঞ্চাশ বস্তা সুপারি এবং আটচল্লিশটা বান্ডেল ওরিস সিগারেট আমরা উদ্ধার করি এবং সিজ করি। এবং এই সিজকৃত যে মালামালগুলো আমরা কাস্টমসকে আমরা হ্যান্ড ওভার করেছি।
আর গাড়ির নাম্বারটা কত?
গাড়ির নাম্বারটা হচ্ছে T R zero five A one eight seven eight.
আর চালক, সহচালকের নাম?
চালক হচ্ছে অমিত দাস, ওর বাড়ি ধর্মনগর, এবং সহচালক না, যার অ্যাসিস্ট্যান্ট ছিল মান্না চক্রবর্তী, ওর বাড়িও ধর্মনগর, বড়ুয়াকান্দি।
হ্যাঁ, বাজার মূল্য কত হবে?
বাজার মূল্য যেই আমাদের যে সিগারেটের প্যাকেটগুলো আছে অনুমান আট আটচল্লিশ লক্ষ টাকা হবে।
আর সুপারির?
সুপারি এগুলো এগুলো আট লক্ষ টাকার মতো হবে।
আচ্ছা। সাথে কে কে অফিসার জড়িত, ইনফরমেশনটা একটু বলুন।
সেখানে আমাদের যে
পুলিশের বক্তব্য আপনারা শুনলেন। নিয়ম অনুযায়ী লোকসভার নিঘণ্ট ঘোষণা হয়ে যাওয়ার পরই শুরু হয়ে যায় ধরপাকড় এবং তার সঙ্গে স্পেশাল চেকিং চলে, নাকা করা হয়। ঠিক সেই মতন রাজ্যেও বিভিন্ন জায়গাতে নাকা করা হয়েছে, সেই নাকাতেই ধরা পড়ছে একের পর এক অবৈধ সামগ্রী, যেমনটা কমলপুর থেকে উঠে এলো। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।